দেখো, গতকাল একটা তোমাদেরকে নিউজ দিয়েছিলাম বা একটা খবর দিয়েছিলাম, সেটা হলো যে RRB NTPC তে নিয়োগ চলছে এবং যেখানে টোটাল ভ্যাকেন্সি ছিল এগারো হাজার পাঁচশো আটান্ন। তো সেটা নিয়ে আজকে আরেকটা বিষয় তোমাদেরকে জানাবো, সেটা হলো যে পরীক্ষা পদ্ধতি আর তোমরা কিভাবে প্রিপারেশন নেবে এবং কত নাম্বারের এক্সাম দিতে হবে, কি কি সাবজেক্ট থাকছে, সেই বিষয়গুলো নিয়ে আজকের ভিডিওতে আলোচনা করে দেবো। যারা আজকে প্রথম ভিডিও দেখছো, যারা চ্যানেলে নতুন পর্যন্ত চ্যানেলটি সাবস্ক্রাইব করো না, তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে দেওয়া বেল আইকনটি প্রেস করে রাখো, যাতে পরবর্তী ক্ষেত্রে নতুন ভিডিও দিলে তোমরা নোটিফিকেশন পেয়ে যাও। তো প্রথমে আমি তোমাদেরকে বলি, দেখো আমার কাছে টোটাল নোটিফিকেশনটা রয়েছে এবং আমার কাছে বিস্তারিত তথ্যগুলো আমি নিয়ে এসেছি, আমি প্রত্যেকটাই তোমাদেরকে জানিয়ে দিচ্ছি। প্রথমে বলে দিই, দেখো যে এই যে রিক্রুটমেন্ট প্রসেসটা, এই রিক্রুটমেন্ট প্রসেসটা তোমাদের কয়েকটা স্টেজে হবে, যেমন দুটো স্টেজে হবে। প্রথম স্টেজ যেটা হয় সেটা হবে সিবিটি, অর্থাৎ কম্পিউটার বেসড টেস্ট, তো সিবিটি মোডে হবে। দ্বিতীয় স্টেজ, সেকেন্ড সেকেন্ড স্টেজ, অর্থাৎ সিবি প্রথম স্টেজটা তোমরা পাস করে গেলে সেকেন্ড স্টেজ আসবে, সেটাও সিবিটি মোডে হবে এবং সেটাও কম্পিউটার বেসড সিস্টেমে হচ্ছে, কম্পিউটার বেসড টেস্ট হচ্ছে। কিছু পদ রয়েছে যে পদগুলো তে হয়তো তোমাদের টাইপিং স্কিল থাকতে পারে, কম্পিউটার বেসড অ্যাপটিটিউড টেস্ট থাকতে পারে, তো এইগুলো পরপর রয়েছে, এইভাবে এক্সামগুলো হচ্ছে। আর একটা বিষয় তোমাদেরকে বলে দিই যে টোটাল হচ্ছে এগারো হাজার পাঁচশো আটান্ন টোটাল সিট রয়েছে। সিলেকশন প্রসেস তো তোমাদেরকে বললাম সিবিটি ওয়ান, সিবিটি টু আর সিবিএটি বা কম্পিউটার বেসড অ্যাপটিটিউড টেস্ট আর ডকুমেন্ট ভেরিফিকেশন, এই হচ্ছে সিস্টেম। এরপর তোমাদেরকে যদি সিলেবাসে যাই, সিলেবাসে প্রথমে আগে প্রথমে যেটা তোমাদের ধরো স্টেজ ওয়ানে, প্রথম স্টেজে যেটা হবে সেখানে সাবজেক্ট থাকছে ম্যাথামেটিক্স তিরিশ number, general intelligence and reasoning তিরিশ নাম্বার, জেনারেল অ্যাওয়ারনেস চল্লিশ নাম্বার, টোটাল একশো নাম্বারের পরীক্ষা, নব্বই মিনিট টাইম, ঠিক আছে। আর দ্বিতীয় স্টেজ, সেকেন্ড স্টেজে যেটা তোমাদের থাকছে সেটাও তো ম্যাথামেটিক্স থাকছে পঁয়ত্রিশ নাম্বার, জেনারেল ইন্টেলিজেন্স এবং রিজনিং পার্টটা থাকছে তোমার পঁয়ত্রিশ নাম্বার, এবং জেনারেল অ্যাওয়ারনেস জেনারেল অ্যাওয়ারনেস থাকছে ফিফটি মার্কস, টোটাল হচ্ছে একশো কুড়ি, ঠিক আছে। এটাতে কিন্তু নব্বই নাম্বার, সরি নব্বই মিনিট, এটাতেও কিন্তু তোমরা নব্বই মিনিট সময় পাচ্ছ। তো এটা গেল সিলেকশন প্রসেসের প্রথম স্টেজ এবং সেকেন্ড স্টেজের এক্সাম। থার্ড স্টেজ যেটা থাকছে সেটা যদি তোমাদের অ্যাপ্লিকেবল হয়, তোমরা যে পোস্ট যে পোস্টে তোমরা অ্যাপ্লিকেশন করছো সেটাতে যদি টাইপিং স্কিলের ব্যাপার থাকে তাহলে টাইপিং স্কিল হচ্ছে, কিংবা কম্পিউটার বেসড অ্যাপটিটিউড টেস্ট যদি অ্যাপ্লিকেবল হয় তাহলে এটা থাকছে। তারপর হচ্ছে ডকুমেন্ট ভেরিফিকেশন। তো এই গেল টোটাল সিস্টেম, ঠিক আছে। বলে দিই যে কারা এলিজিবল, এটা আমি গতকালের ভিডিওতে বলেছিলাম যে গ্র্যাজুয়েট এবং আন্ডার গ্র্যাজুয়েট হলেই তোমরা কিন্তু অ্যাপ্লিকেবল। এবং যে যে পোস্টগুলো রয়েছে সেই পোস্টগুলো নিয়েই গতকালের ভিডিওটা তোমরা দেখে নেবে, সেখানে কিন্তু বিস্তারিত তথ্য আমি দিয়ে রেখেছি, ঠিক আছে? আরও কিছু যদি তোমাদের জানার থাকে তাহলে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাও, আমি আরও বিস্তারিত তোমাদেরকে জানিয়ে দেবো। আর চোদ্দো তারিখ থেকে ফর্ম ফিল আপ শুরু হচ্ছে, চোদ্দো তারিখের পর আমি একটা ফর্ম ফিল আপের সিস্টেমটা, ফর্ম ফিল আপ কীভাবে করবে সেটার ভিডিও আমি তোমাদেরকে আপলোড করে দেখিয়ে দেবো, ঠিক আছে? তো আজকে এই পর্যন্তই, সকলে ভালো থেকো, সুস্থ থেকো, এই বলে আজকের ভিডিও এখানে শেষ করছি। ধন্যবাদ।